তৃণমূল জবাব দাও, তৃণমূলের হারমাদরা জবাব দাও। বিগত সোমবার সন্দীপদার উপর হামলা হলো কেন? তৃণমূলের হারমাদরা জবাব দাও। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় শ্রীরাম। দুর্নীতির বিরুদ্ধে বিজেপি লড়ছে। ওই তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ওই তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বম পোড়ানো হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। লড়াই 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 চাই, লড়াই করো, বাঁচতে চাই। হারমাদদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। তৃণমূলের হারমাদদের বিরুদ্ধে একার মানুষ এক হও, এক হও, এক হও। নাগরিক সুরক্ষা বিজেপি লড়ছে। দুর্নীতির বিরুদ্ধে বিজেপি লড়ছে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। হারমাদদের বিরুদ্ধে বিজেপি লড়ছে, হারমাদদের বিরুদ্ধে বিজেপি লড়ছে। বন্দে মাতরম। পুলিশ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ও দলদাস পুলিশ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ও দলদাস পুলিশ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এ রাষ্ট্র সুরক্ষার স্বার্থে, এ রাষ্ট্রের সুরক্ষার স্বার্থে আমাদের লড়াই চলছে, চলবে। অবৈধ ভোটারদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে।
যে কোনো এই ধরনের মন্তব্য করার আগে তৃণমূলের ওই নেতার মাথায় থাকা উচিত ছিল যে এই মন্তব্যের জন্য পাল্টা প্রতিক্রিয়া আগামী দিন তার দিকে ধেয়ে আসতে পারে। দুশো বছর এই দেশে ব্রিটিশরা শাসন চালানোর পরেও এই দেশ ছেড়ে ব্রিটিশদের পালাতে হয়েছে। পশ্চিমবাংলায় চৌত্রিশ বছর বামফ্রন্ট ক্ষমতায় থাকার পরেও তাদেরকে সরে যেতে হয়েছে। আগামী দিন তৃণমূল পশ্চিমবাংলায় ক্ষমতায় থাকবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। আজকে বিজেপি ভদ্র সভ্য বলে আইনের দ্বারস্থ হয়েছে, তার মানে এই নয় যে বিজেপি চুরি করে বসে রয়েছে। সুতরাং যে সকল মন্তব্য করছেন আর যে সকল টেন্ডেন্সি নিচ্ছেন তার সঙ্গে এটাও মাথায় নিয়ে আসবেন যে আমরা যখন মগরা বিডিওতে যাব এসআইআর ফর্ম ছিঁড়তে, পিঠে তেল লাগিয়ে যাব, কারণ এবার আর বিজেপি থেমে থাকবে না। যা দেবে তার উপযুক্ত সুদ সমেত ফিরিয়ে দেওয়া হবে আপনাদের।
হ্যাঁ ভাস্করদা, কি হলো?
আজকে এই মগরার বুকেতে যে ঘটনা ঘটেছে, ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রবাদী কার্যকর্তার গায়ে হাত এবং সে জেলার জেনারেল সেক্রেটারি, এটা শুধুমাত্র একটা হাত নয়, এটা পুরো বিজেপির গায়ে হাত।
বাইট করেছি আজকে আমি।
এবং এটা হয়েছে, আমি আপনাদের বলছি যে একজন আটা আঞ্চলিক দলের যিনি সর্বভারতীয় সভাপতি, তিনি বিভিন্ন মিটিংয়ে উস্কিয়ে বেড়াচ্ছেন যে আমরা কোর্টে জিতেছি, ভোটেও জিতব। সুতরাং এরা ভেবে নিয়েছে, যারা এইখানকার তৃণমূলের নেতৃত্ব আছে তারা ভেবে নিয়েছে আমরা যা ইচ্ছে তাই করতে পারি ভারতীয় জনতা পার্টির ওপর, কারণ আমাদের সঙ্গে পুলিশ আছে। আমরা পুলিশ প্রশাসনকেও পরিষ্কারভাবে জানিয়ে এসেছি যে যদি আপনারা সঠিক ব্যবস্থা এর বিরুদ্ধে না নেন, ইলেকশন কমিশনকে তো বটেই, আগামী দিনে যত দূর পর্যন্ত যাওয়ার আমরা এই মগরা থেকে তত দূর পর্যন্ত যাব ভারতীয় জনতা পার্টির তরফ থেকে, সাধারণ মানুষের স্বার্থে এবং আগামী দিনে পরিবর্তনের জন্যে।
এখন বেরিয়ে এসছে, বাইট দিচ্ছে, থানার সাথে কথা বলে বেরিয়ে কোনো নির্দিষ্ট কেউ আছে মানে চিহ্নিত করে কি কোনো অভিযোগ করছেন কারণ নামে?
হ্যাঁ, নির্দিষ্ট করে আমরা করব, সেটা আমরা যখন এফআইআর করব, এফআইআর তো আমরা ডাইরেক্ট ওভাবে হয় না, আমরা কমপ্লেনটা করব। আমাদের যিনি জেনারেল সেক্রেটারি যার গায়ে হাত পড়েছে তিনি নিজে করবেন, আমাদের সাধুকা, সন্দীপ সাধুকা, তো তার করার পরে আপনারা জানতে পারবেন, সেই কপি তখন আপনারা পেয়ে যাবেন।
দাদা, ফর্ম তৃণমূল অভিযোগ করছে ফর্ম সেভেন যেগুলো জমা করা হয়েছে সেগুলো বৈধ ভোটার তাদের মৃত বলে বা স্থানান্তরিত করাভাবে।
তৃণমূল নানা রকম অভিযোগ করছে, কারণ তারা জানে তাদের যাওয়ার সময় হয়ে গেছে। এক কোটি ছাব্বিশ লক্ষ নোটিশ ইস্যু হয়েছে। কোর্ট একবারও, সুপ্রিম কোর্ট একবারও বলেনি, সুপ্রিম কোর্ট একবারও বলেনি যে ইয়ে এসআইআর অবৈধ, সুতরাং এসআইআর বৈধ, যা হয়েছে ঠিক হয়েছে। কয়েকটা জিনিস ডকুমেন্টের ব্যাপার ওরা কথা বলেছিল, সেই ডকুমেন্ট যেরকমভাবে ইয়ে ইসি ইলেকশন কমিশন মনে করবে তারা নেবেন এবং সেটা যাচাই হবে। নেওয়া মানেই এই নয় যে সেটা অ্যাকসেপ্ট হয়ে গেল।
কাদের বিরুদ্ধে এই ফর্ম সেভেনটা আপনারা জমা দিচ্ছেন?
শুধু যারা যারা আমাদের মনে হয়েছে অবৈধ ভোটার, যারা এখনও রয়ে গেছে, যাদের নাম এই লিস্টে চলে এসেছে, তাদের বিরুদ্ধে
কিন্তু দেখা যাচ্ছে যে আজকে পোলবায় বিক্ষোভ হয়েছে, সেখানে আড়াইশো মতো ভোটার রয়েছে, তারা রয়েছে, তারা বাড়িতে থাকে, তারা জীবিত, অথচ তাদের নামে এসআইআর যে ফর্ম সেভেন জমা পড়েছে।
সেটা করেছে তৃণমূল। উল্টে তৃণমূল এখন ফর্ম সেভেন জমা করছে আমাদের দেখে, এবং ওরা করছে যারা বৈধ ভোটার। আমি আপনাকে বলছি, একটা মুসলিম পুরো ফ্যামিলি ফলতা, আমি নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, ফলতার সেই মুসলিম ফ্যামিলির নাম বাদ চলে গেছে এবং সেটা করেছে তৃণমূল। কি করে করলো এটা? এটা একটা এভিডেন্স।
দাদা, রাজহাট গ্রাম পঞ্চায়েতে প্রায় বাইশ নম্বর বুথে প্রায় তিনশো ভোটারের এরকম নাকি বলা হচ্ছে যে কালকে ফর্ম সেভেন যে জমা করা হয়েছে সেটা তৃণমূল অভিযোগ করছে যে প্রায় তিনশো জন ভোটারের তারা বৈধ, তাদের।
যারা ভারতীয় ভোটার, যারা ভারতবর্ষে আছে, তাদের নাম বাদ যাবে না। এগুলো সমস্ত তৃণমূল করছে পাল্টা দেবার জন্যে, জানে তারা বিজেপির ভোটার, সেই জন্যে। ঠিক আছে, thank.
বলছি ভাস্কর থাকে।